আমাকে পঞ্চায়েত দ্বারা দিছে, আমাকে কোনো গুরুত্বই দেয় না। হ্যাঁ, এখন এই দুঃখে আমি আর কি তৃণমূল ছাড়লাম।
আমাদের সংগঠনের পরিস্থিতি খুবই খারাপ।
বামেদের অবস্থা শোচনীয়, তাই ভোটের মুখে রাজগঞ্জে বিজেপিতে যোগ দিলেন প্রাক্তন বাম পঞ্চায়েত সদস্য। এমনকি তৃণমূল ছেড়েও অনেকেই যোগ দিয়েছেন পদ্মে। শনিবার রাজগঞ্জের শিমুলগুড়িতে প্রায় 300 জন পদ্ম শিবিরে যোগ দিয়েছেন বলে দাবি স্থানীয় বিজেপি নেতৃত্বের। যদিও পাল্টা তৃণমূলের দাবি, ভোটের আগে রাম বাম এক হয়েছে, বিজেপির লোকেরাই বিজেপিতে যোগ দিয়েছে। শনিবার Rajganj ব্লকের মান্তাদারি গ্রাম পঞ্চায়েতের শিমুলগুড়িতে বিজেপির তরফে যোগদান সভার আয়োজন হয়। সেখানে প্রাক্তন বাম পঞ্চায়েত সদস্য পূর্ণেন্দু নারায়ণ রায় তার সঙ্গে আরও 100টি পরিবার গেরুয়া পতাকা হাতে তুলে নেন। অন্যদিকে শাসক শিবির থেকে বিমুখ হয়ে প্রায় 22 জন বিজেপিতে যোগ দিয়েছে বলে দাবি। এ বিষয়ে বিজেপি নেতা দেবাশিস দে বলেন, নির্বাচনের আগে দলের শক্তি বাড়ল। এ নিয়ে তৃণমূলের দাবি, যারা বিজেপিতে যোগ দিয়েছেন বলে বলা হচ্ছে তারা বিজেপিরই সমর্থক। রাম রাম এক হয়েছে, এতে নির্বাচনে কোনো প্রভাব পড়বে না বলে মন্তব্য।
তৃণমূল তো উন্নয়ন করছে, সেটা
করছে, কিন্তু আমাদের যে মান্তাদারি অঞ্চল, মান্তাদারি অঞ্চলের নেতাগুলো ঠিক নেই,
যোগাযোগ রাখে না,
যোগাযোগ রাখে না। আমি পঞ্চায়েতে ভোটে ভোট দিইনি, আমার সাথে কেউ আজ পর্যন্ত যোগাযোগই করলো না, কেন ভোট দিলাম না?
কোথায় গেলে আমরা আশ্রয় পাবো সেটা। আর বর্তমান তৃণমূলের যে অপসারিত দল, যেভাবে পরিস্থিতি, যে হেনস্থা হয়, তার জন্য আমরা দল বদল করতে বাধ্য হলাম। ভোটার হবে 300 ভোটার।
তৃণমূলের দীর্ঘদিনের যারা অত্যাচারিত, তারা আজকে ভারতীয় জনতা পার্টির পতাকা তলে আসলেন। নরেন্দ্র মোদীর দেশের যে উন্নয়ন, সেই উন্নয়নে সামিল হওয়ার জন্য এবং জয়ন্ত রায় আমাদের বিগত দিনের সাংসদ Jalpaiguri উন্নয়নের জন্য যে কাজ করে এসছেন, সে কাজটাকে আরও যাতে বেশি বেশি করে করতে পারেন, তার জন্য তারা সহযোগিতা করার জন্য ভারতীয় জনতা পার্টিতে আজকে সামিল হলেন।
মান্তাদারিতে সিপিএম এর প্রান্ত পঞ্চায়েত সহ কিছু মানুষ আজকে বিজেপিতে যোগদান করেছে। এটা কোনো নতুন ব্যাপার নয়। রাম বাম পশ্চিমবঙ্গে এক। আমরা নকশালবাড়িতে দেখতে পেলাম বামের ঘরে রামের বৈঠক। সুতরাং ওই এমনিতেই সিপিএম এর কিছু লোক নেই, সামান্য কিছু লোক যদি সিপিএম ছেড়ে বিজেপিতে যায়, এটা কোনো আমাদের দলের কাছে ফ্যাক্টরি করবে না। কেননা সিপিএম এর যারা, তারা বেশিরভাগ বিজেপিতেই ভোট দিবে লোকসভায়। গত 2019 সালেও ভোট দিয়েছিল, তাতে আমাদের কোনো অসুবিধা হবে না। আমরা Jalpaiguri লোকসভা, আমাদের প্রার্থী ডক্টর নির্মল চন্দ্র রায় এবার লোকসভা ভোটে বিপুলভাবে জয়ী হয়ে আসছেন, এই কথা আপনাকে বলতে পারি।